মনটা ভরে যাওয়ার মতো একটা সজিনা বাগান।
আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জাহিদ Saudi Arab জেদ্দা থেকে আজকে চলে এলাম একটা সজিনা বা নাইজনে বাগানে, আপনারা যে যেটাই বলেন। এখন হয়তো তেমন নাই, কিন্তু দেখেন যে কি পরিমাণে মানে ফুল আসছে গাছে, হয়তোবা মানে কিছুদিন পরেই ধরবে। আপনার এটা একটা বাঙালি ভাইয়ের আপনার নাজিনা বাগান। দেখেন এখনো কিছু কিছু নাজিনা গাছে আছে। ভাই যদি ক্যামেরাটা এদিক নিয়ে আসতেন, কাছে আসেন একদম, না শর্ট করে দেখেন গাইস। এই যে দেখেন যে এখনো গাছে সজনে আছে। এই যে গাছে, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফুল, মানে কিছুদিন পরেই পর্যাপ্ত পরিমাণে সাজনে এই জায়গা থেকে পাওয়া যাবে। কার ভাষায় কি বলে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমাদের ভাষায় একে নাজিনা বলে, যেহেতু যশোরের ভাষায় এটা সজিনা না, সজিনা গাছটা আর একটু বড় হয়, এটা নাজিনা গাছ। তো আপনাদের কার কি ভাষায় কোন নামে বলে অবশ্যই জানাবেন। আর এই নাজনে Saudi Arab এ পর্যাপ্ত পরিমাণে দাম, প্রচুর দাম। দেখেন যে হয়তোবা মনে হচ্ছে যে আপনাদের এই গাছগুলো মারা গেছে, আসলেই না, আপনার শুকাই গেছে, আবার পানি দিলে আবার গাছটা ঠিক হয়ে যাবে। যেহেতু আবার নাজনের সিজন চলে আসছে, এখন ওনারা পানি দেয়, পানির জন্য দেখেন যে মানে ঘাসে ভরে গেছে। আপনার ইনশাল্লাহ কিছুদিন পরে যায় গাছে পর্যাপ্ত পরিমাণে মানে সজনে আসবে এবং মানে গাছগুলা পুরাপুরি সবুজ হয়ে যাবে। এই জায়গা
যত দূর চোখ যায় শুধু নাজিনা আর নাজিনা বাগান। আপনার এটা পড়ছে Saudi Arab জেদ্দা, আপনার এয়ারপোর্টের সাথেই। জায়গাটার নাম গ্রানিয়া। এই জায়গায় পর্যাপ্ত পরিমাণে সবজির চাষ হয়, প্রতিটা সবজি অর্গানিকভাবে চাষ হয়। এই জায়গায় কোনো ফরমালিন বা Bangladesh এর মতো অতটা ফরমালিন দিয়ে সবজিগুলো চাষ হয় না, শুধুমাত্র অর্গানিকভাবে চাষ হয়। আপনি দেখেন যে কি পরিমাণ গাছে ফুল আসছে, মাশাআল্লাহ। আসলে Saudi Arab এর মানে বরকতময় জায়গায় সব কিছুই মানে প্রচুর পরিমাণে বরকত দেয়। এই যে সামনে যে ভাইটা দেখতেছেন, এনার এই বাগানটা, এনার পুরা বাগানই ওনার। আপনার সজিনা, বিভিন্ন প্রকার শাক সবজি উনি চাষ করেন। ওনার বাড়ি সিলেট। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। পরিবেশটাও একদম Bangladesh এর মতো। আপনার মাটিটাও বেলে দোআঁশ মাটি, মানে আপনার বালির পরিমাণটা একটু বেশি, তারপরও মাটিটা পুরাপুরি বালু না, বালু বেলে দোআঁশ মাটি। আপনি যেদিকেই তাকাবেন শুধু সজিনা গাছ আর সজিনা গাছ। উনি এই জায়গা থেকে ভালো পরিমাণ প্রফিট লাভ করেন।
জায়গা থেকে ৫,০০০ রিয়ালের উপরে উনি বিক্রি করছে সজিনা। তো যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও আমার কাছ থেকে পাইতে চান অবশ্যই।